হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশাল বড় একটি সুখবর আসতে যাচ্ছে 2025 সালে। এখন পর্যন্ত কিন্তু দুবাইয়ের লেবার ভিসা, ভিজিট ভিসা সকল ভিসা কিন্তু বন্ধ আছে। এখন পর্যন্ত কিন্তু কেউ আসতে পারতেছে না বর্তমান সময়ে। কিন্তু 2025 সালে কিন্তু দুবাইয়ের যে labour category visa, visit visa, এই ভিসাটা কিন্তু চালু হইতে যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে, আবুধাবিতে, রাসেল খেমাতে, আলাইনে, ফজিরাতে, সংযুক্ত আরব আমিরাতের যে 7টা সিটি আছে এই সব সিটিতে যারা আসতে যাচ্ছেন 2025 সালে কিন্তু জানুয়ারি মাসে কিন্তু ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা আছে। আপনারা কিন্তু 2025 সালের দিকে আসতে পারবেন। যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে যাচ্ছেন ভিজিট ভিসা নিয়ে, লেবার ক্যাটাগরি ভিসা নিয়ে। Visit visa, labour category visa কিন্তু বন্ধ আছে বাংলাদেশিদের জন্য। 2024 সাল, 23 সাল কিন্তু পুরোপুরিভাবে বন্ধ ছিল। 2025 সালে কিন্তু জানুয়ারি মাসে কিন্তু খোলার সম্ভাবনা আছে। আপনারা ভালো একটি এজেন্টের সাথে যোগাযোগ করুন বা ভালো দালালের সাথে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনারা আসতে পারবেন 2025 সালের দিকে। 2025 সালে কিন্তু জানুয়ারি মাস থেকেই কিন্তু খুলে দেওয়ার সম্ভাবনা আছে। অনেকেই চিন্তিত আছেন, অনেকেই হয়তো অনেক নিউজে দেখতেছেন যে দুবাইয়ের লেবার ভিসা চালু হয়েছে, আবার অনেকেই দেখতেছেন যে না বন্ধ, দুবাইয়ের লেবার ভিসা আর কখনো খুলবে না, খুব পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। 2025 সালে কিন্তু খোলার অনেক সম্ভাবনা আছে। আপনারা ভালো একটি এজেন্টের সাথে যোগাযোগ করুন বা যারা পাসপোর্ট দিয়ে রাখছেন এজেন্টের কাছে, তারা কিন্তু 2025 সালের দিকে আপনারা চাইলে আসতে পারবেন লেবার ক্যাটাগরি ভিসায়। লো প্রফেশনাল যে ভিসাটা আছে আপনারা চাইলে দুবাইতেও আসতে পারবেন, আবুধাবিতে, শারজাতে, এই সমস্ত সিটিতে কিন্তু আপনারা আসতে পারবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যাতে অন্য আরেকজনের উপকারে আসে। আরও আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক দেওয়ার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।